বিশেষ কার্যে এবং শুভ কার্যে গোমাতার আশীর্বাদ নিয়ে আমরা প্রারম্ভ করব। তাই গোমাতাকে প্রথমে আমরা পূজা করলাম। ভারতবর্ষের প্রতিটি কার্যক্রমে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক, রাষ্ট্রিক প্রতি কার্যে গোমাতাকে পূজা করেই করা হতো আমাদের। তাই আমরাও সেই পরম্পরা আজ এই গোলাহাট গ্রামে শুরু করেছি। তো ভগবান শ্রীরামচন্দ্রজি তার সারা জীবনে রাজত্বকালে বহু সন্ত মহাত্মা মহাপুরুষ এবং বহু ব্রাহ্মণকে গোমাতা, লক্ষ লক্ষ গোমাতা তিনি দান করেছেন এবং গোমাতার প্রতি তার শ্রদ্ধা, সম্মান, মর্যাদা, তো তাকে স্মরণ করে আমরা আজকে গোমাতার আশীর্বাদ নিচ্ছি এবং আমরা এক্ষুনি আমন্ত্রণ করতে বেরোব। আর যেহেতু এই গ্রামে গোমাতার সম্বন্ধে ধারণা নাই, তাই এখন এই সংকর প্রজাতি এখানে এই গ্রামে রয়েছে, তাও গোমাতার স্বরূপে গোমাতা পাওয়া যাচ্ছে না। তাই আমরা এখন সংকর প্রজাতিকেই গোমাতার প্রতীক রূপে আজকে আমরা পূজা করব। ওম শ্রী সুরভ্যৈ নমঃ। শ্রী সুরভ্যৈ নমঃ। এবার পুষ্পাঞ্জলি দিয়ে দেন, পুষ্পাঞ্জলি সবাই দিয়ে দেন, সবাই শুনে শুনে দেন। হাত জোড় করে নমস্কার করুন। শ্রী সুরভ্যৈ নমঃ। শ্রী সুরভ্যৈ নমঃ। বাস।